আজকে আমরা যাচ্ছি হাজারদুয়ারি। হাজারদুয়ারি যাওয়ার জন্য আমরা ট্রেন পথে এসেছিলাম। প্রথমে আমরা মুর্শিদাবাদ স্টেশনে নামলাম। তো হাজারদুয়ারি আসার জন্য তোমরা লালগোলা শিয়ালদা লোকালেও আসতে পারো বা হাজারদুয়ারি এক্সপ্রেসেও আসতে পারো।
স্টেশন থেকে বেরিয়ে তোমরা টোটো, অটো, ঘোড়ার গাড়ি সবই পাবে, কিন্তু আমরা টোটো করেই যাচ্ছিলাম। আমরা প্রথমে চলেছি হাজারদুয়ারি প্যালেসে। টোটো আমাদের হাজারদুয়ারি প্যালেসের পেছনের গেটটাতে নামিয়ে দিয়েছিল। এবার আমরা হাঁটতে হাঁটতে চলেছি মেন প্যালেসের বিল্ডিংটাতে। আজকে ভীষণ রোদ, তোমরা দেখতেই পাচ্ছ, সেই জন্য ছাতা খোলা ছাড়া আর উপায় নেই।
এবার আমরা হাঁটতে হাঁটতে টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। তো চলো আগে গিয়ে টিকিটটা কেটে নিই। প্যালেসে ঢোকার জন্য টিকিট মূল্য 30 টাকা। প্যালেসের ভেতর কোনো ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই বলে কোনো ফুটেজ তোমাদের দেখাতে পারবো না। আগে ফোন, ব্যাগ এগুলো সব জমা দিয়ে যেতে হতো, কিন্তু এখন তোমরা সবই নিয়ে প্রবেশ করতে পারবে, কিন্তু তোমরা ফোন ওখানে ইউজ করতে পারবে না, মানে ছবি টবি কিছু তুলতে পারবে না, কারণ ওখানে প্রচুর সিকিউরিটি গার্ড রয়েছে। যদি তোমাদের ছবি তুলতে দেখে তাহলে সাথে সাথে তোমাদের ফাইন করে দেবে। এরপর আমরা গেছিলাম কাঠগোলা বাগান এবং জগৎ শেঠের বাড়ি, আরো কিছু জায়গায়, সেগুলো আসবে পরের পার্টে। hazarduari palace ঘোরার পর আমরা এবার এসেছি কাঠগোলা বাগান বাড়িতে। হাজারদুয়ারি প্যালেসের বাইরে থেকে আমরা একটা টোটো ভাড়া করেছিলাম, যেটা কাঠগোলা বাগান বাড়ি এবং অন্যান্য কয়েকটি স্থান ঘুরিয়ে স্টেশনে নামিয়ে দেবে।
এবার আমরা আস্তে আস্তে কাঠগোলা বাগানের ভেতরে ঢুকে পড়েছি। তোমরা এই যে সুড়ঙ্গটা দেখতে পাচ্ছ, এটা নাকি এখান থেকে জগৎ শেঠের বাড়ি অব্দি যাওয়া যেত, কিন্তু বর্তমানে এটা বন্ধ রয়েছে। কাঠগোলা বাগান বাড়ি ঢুকতে ডান দিকে একটা ছোট্ট চিড়িয়াখানা মতন রয়েছে, যেখানে অনেক মাছ ও পাখি দেখা যাচ্ছে। এখান থেকে একটু এগিয়ে গেলে সামনে একটা ছোট্ট গার্ডেন টাইপের রয়েছে।
এবার আমরা চলে এসেছি গার্ডেনের ভেতরে। গার্ডেনটা খুবই সুন্দর লাগছে দেখতে। এই হলো সেই কাঠগোলা বাগান বাড়ি। তো এবার আমরা এর ভেতরে ঢুকবো। এর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে আমরা ভিডিও করতে পারবো না। তো ভেতর থেকে ঘুরে এসে এবার আমরা যাব পিছনের দিকে, যেখানে আছে একটা মন্দির।
এবার আমরা চলে এসেছি কাঠগোলা বাগান বাড়ির একদম পেছনের দিকটাতে। এই রাস্তা ধরে সোজা হেঁটে গেলে একটা মন্দির পড়বে। এই যে সেই মন্দির, আমাদের একটু অসুবিধা থাকার জন্য আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করিনি, ওই জন্য বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি। hazarduari palace ও কাঠগোলা বাগান ঘোরার পর এবার আমরা এসেছি জগৎ শেঠের বাড়ি। শোনা যায় এই জগৎ শেঠ ছিলেন নাকি তখনকার দিনের সব থেকে ধনী ব্যক্তি। শোনা গেছে তখনকার দিনে ইনি ইংরেজ ও নবাবকে টাকা পয়সা ধার দিতেন। তাহলে বুঝতেই পারছো কতটা ধনী ব্যক্তি ছিল।
জগৎ শেঠের বাড়িতে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমরা ভেতরের কোনো ভিডিও করতে পারিনি। জগৎ শেঠের বাড়ি থেকে বেরিয়ে এবার আমরা ঢুকছি নসিপুর আখড়াতে।
এবার আমরা এসেছি নসিপুর রাজবাড়িতে। তো দেখতেই পাচ্ছ রাজবাড়িটা পুরো হাজারদুয়ারি প্যালেসের মতন তৈরি করা।
নসিপুর রাজবাড়ি থেকে বেরিয়ে টোটোওয়ালা আমাদের নিয়ে গেল কিছু কবরস্থান দেখানোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এটা নাকি মীরজাফরের বাড়ি ছিল, আর এই দরজাটার নাম হলো নেমোখারাম দেউড়ি। তো আমরা আর কোনো কবরস্থান বা অন্য কোথাও নামিনি, ওখান থেকে ডাইরেক্ট আমরা চলে যাচ্ছি স্টেশনে।
আমাদের এই ছোট ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে সাথে থেকো এই ধরনের ভিডিও আরো দেখার জন্য। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।